আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
200 সেকেন্ডে ব্রিটেন, 10 সেকেন্ডে ফিনল্যান্ড উড়িয়ে দিবে রাশিয়া। এদিকে রাশিয়ার পক্ষে বিপক্ষে বিভক্ত হচ্ছে, খণ্ড খণ্ড রূপান্তরিত হচ্ছে ইউরোপ। পুতিনের জন্য এটি একটি বিজয় হবে বলছে ড্রাগি। জানিয়ে দেব ইরানের তৈরি 85% ড্রোন ভূপাতিতের দাবি ইউক্রেনের। আরও জানিয়ে দেব ডনবাসের চেচেন ব্যাটালিয়নের সামরিক বিজয় তুলে ধরলেন কাদিরভ। এবং সর্বশেষ জানিয়ে দেব মোদির কারণে ভারতের অস্ত্র ভান্ডার ফুরিয়ে যাচ্ছে, ধ্বংস হচ্ছে ভারতে। ভারত মহাবিপদে এবার কট্টরপন্থী হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী সরকার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। মাত্র 200 সেকেন্ডেই যুক্তরাষ্ট্র পশ্চিমাদেরকে উড়িয়ে দিতে পারে রাশিয়া। ইতিমধ্যেই পশ্চিমাদের ঝাঁকে ঝাঁকে অস্ত্র চালান এবং শত শত হিমার্স রকেট যুদ্ধ বিমান পুড়িয়ে জ্বালিয়ে গুড়িয়ে লণ্ডভণ্ড করে ভস্ম করে দিয়েছে রাশিয়া। পশ্চিমারা বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে যুদ্ধ চালাচ্ছে এবং চালানোর জন্য বিশেষভাবে প্রচেষ্টা চালিয়েছে, কোনোভাবেই তারা সফল হয়নি। কিছু মাস আগে তালেবানদের সাথে যুদ্ধ করেছে, সেখান থেকে আমেরিকারা কুত্তার মতো লেজ গুটিয়ে হাতে হারিকেন ধরে পালিয়েছে, ঘটি কম্বল গুছিয়ে রাতের আধারে যুদ্ধ অস্ত্র রেখেই পালিয়ে বেরিয়েছে। ইরাকেও তাদের ঘাঁটি গেড়ে বিভিন্ন মুসলিম দেশের সাথে যুদ্ধ বাঁধাচ্ছে এবং সেখান থেকেও তাদের ঘাঁটি চূর্ণ বিচূর্ণ হচ্ছে। তারা ইতিমধ্যেই ধ্বংসের মুখে পতিত হচ্ছে। আমরা এখন বলতেই পারি কাপুরুষের মতো, কুত্তার মতো, বিলাইয়ের মতো লাথি উষ্টা খাচ্ছে আমেরিকা। বর্তমান পৃথিবীর বুকে সিংহের মতো গর্জন দিয়ে একটি মাত্র রাষ্ট্র পশ্চিমাদের একের পর এক চালান ধ্বংস করছে রাশিয়া। দীর্ঘ 4 মাস ইউক্রেনের সাথে লড়াই করছে রুশ সেনারা। আপনারা জানেন পশ্চিমা রাষ্ট্র এবং আমেরিকার গ্রেট শয়তানকে লাগাতার হামলা করে ধূলিসাৎ করেছে রাশিয়া। এতে 95% ধ্বংস হয়েছে ইউক্রেন, অর্থাৎ ইউরোপের অস্ত্র ধ্বংস করেছে রাশিয়া। আপনারা জানেন ইউক্রেনের যে অস্ত্র ছিল তা দিয়ে মাত্র সর্বোচ্চ 3 মাস যুদ্ধ চালানো সম্ভব। বাস্তবে পশ্চিমাদের হাজার হাজার অস্ত্র দিয়েই রাশিয়ার সাথে পুরোদমে যুদ্ধ চালিয়ে গেছে ইউক্রেন। এতে পুরোদমে ধ্বংস পশ্চিমা বাহিনী। পশ্চিমা বাহিনী সব অস্ত্র গুড়িয়ে দিয়েছে রাশিয়া। এতে বিপর্যয়ের মুখে পড়ে আছে আমেরিকা, অর্থাৎ বাইডেন। ইউক্রেনে অভিযান চালানোর কারণে যুক্তরাষ্ট্রের সাথে মিলে রাশিয়ার বিরুদ্ধে একের পর এক নিষেধাজ্ঞা দিয়েছে ইউরোপীয় দেশগুলো। পাশাপাশি তারা কিয়েভেও অস্ত্র সরবরাহ অব্যাহত রেখেছে, কিন্তু এসব নিষেধাজ্ঞা বুমেরাং হয়ে দেখা দিয়েছে তাদের জন্য। তেল ও গ্যাসের সংকট দেখা দেওয়ার পাশাপাশি দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া, যার ফলে ইউরোপ জুড়ে এবার রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা তুলে নেওয়া ও কিয়েভে অস্ত্র সরবরাহ বন্ধের দাবি জোরালো হয়েছে। এ কারণে দ্বিধা বিভক্ত হয়ে পড়ছে ইউরোপের দেশগুলোতে, খণ্ড খণ্ড হচ্ছে ইউরোপ। দর্শক, রাশিয়ার হাতে পশ্চিমা বাহিনী নাস্তানাবুদ হয়েছে এবং প্রতিটি দেশ থেকে এখন পশ্চিমারা লাথি উষ্টা খাচ্ছে, ধ্বংস হচ্ছে ইহুদিবাদী রাজত্ব। দর্শক, এতে কি আপনি আনন্দিত? তাহলে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে লিখে জানান। আর অবশ্যই অবশ্যই এই ভিডিওটি পশ্চিমা বাহিনীদেরকে আতঙ্কে রাখতে এবং এই বার্তাটি মুসলিম জাতির কাছে পৌঁছাতে আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে ছড়িয়ে দিন। 200 সেকেন্ডে ব্রিটেন, 10 সেকেন্ডে ফিনল্যান্ড উড়িয়ে দেবে রাশিয়া। নিম্নকক্ষ ডুমার প্রতিরক্ষা কমিটির ডেপুটি চেয়ারম্যানের হুঁশিয়ারি। শয়তান 2 বা RS-28 সারমাট ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে 2018 সালে রাশিয়া। পরমাণু অস্ত্রবাহী এই ক্ষেপণাস্ত্র একসঙ্গে 12টি পরমাণু ওয়ারহেড বহন করতে সক্ষম। একটিমাত্র ক্ষেপণাস্ত্রের আঘাতেই নিশ্চিহ্ন হতে পারে পুরো একটি দেশ। এবার ব্রিটেন ও ফিনল্যান্ডকে সেই অস্ত্রের হুমকি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠজন ডুমা প্রতিরক্ষা কমিটির ডেপুটি চেয়ারম্যান আলেক্সি জুরাভলিভ। শনিবার গর্বের সঙ্গে তিনি বললেন, এই অস্ত্রের আঘাতে 200 সেকেন্ড ব্রিটেন আর মাত্র 10 সেকেন্ডে উড়ে যাবে ফিনল্যান্ড। The guardian. জুরাভলিভ দাবি করেন, ফিনল্যান্ডকে যুক্তরাষ্ট্র ব্রিটেনের ন্যাটোতে যোগ দিতে উস্কানি দিচ্ছে ইউরা নিউজ আউটলেক। তিনি বলেন, ফিনল্যান্ড যদি নর্থ আটলান্টিক ব্লকে যোগ দিতে চায় তাহলে আমাদের লক্ষ্য একেবারেই বৈধ। রাষ্ট্রটির অস্তিত্ব নিয়ে প্রশ্ন তোলা পুরোপুরি যৌক্তিক। তিনি আরও বললেন, মার্কিন যুক্তরাষ্ট্র যদি আমাদের রাষ্ট্রকে হুমকি দেয় তবে আমাদের কাছে শয়তান 2 ক্ষেপণাস্ত্র রয়েছে এবং তারা যদি মনে করে রাশিয়ার অস্তিত্ব থাকা উচিত নয় তবে তাদের হাতে থাকবে শুধু পারমাণবিক ছাই। ফিনল্যান্ড যদি মনে করে তারা মার্কিনীদের সঙ্গে মিশে গেছে তবে আমি বলবো লাইনে দাঁড়ান। রাশিয়া এখন ফিনল্যান্ডের সঙ্গে তার সীমান্তে পারমাণবিক অস্ত্র পুনর্স্থাপন করবে কিনা জানতে চাইলে তিনি বলেন, কেন, আমাদের দরকার নেই। শয়তান 2 প্রসঙ্গ এলে রুশ প্রতিনিধি বলেন, এটা দিয়ে সাইবেরিয়া থেকে ব্রিটেন আঘাত করতে পারবো। যদি আমরা কালিনিনগ্রাদ থেকে আঘাত করি তবে এটি ব্রিটেনে পৌঁছাতে লাগবে 200 সেকেন্ড, আর মাত্র 10 থেকে 20 সেকেন্ডে এটি পৌঁছে যাবে ফিনল্যান্ড। যুক্তরাষ্ট্রের প্রতি ইঙ্গিত করে জোরাভলেভ বলেন, আমরা দীর্ঘ সময় ধরে সহ্য করি, কিন্তু চিরকাল নয়। সারা বিশ্ব ইতিমধ্যে জেনে গেছে যুক্তরাষ্ট্র তৃতীয় বিশ্বযুদ্ধ ঘটাতে সম্ভাব্য সবকিছু করবে। তারা পারমাণবিক হামলার দিকে না যাওয়ার চেষ্টা করবে, কিন্তু তারা পুরো ইউরোপকে রাশিয়ার সঙ্গে সংঘাতের দিকে টেনে আনার চেষ্টা করবে, এশিয়ার পরিস্থিতিকে উত্তেজিত করবে। তারা তাদের সব সমস্যার জন্য তৃতীয় বিশ্বযুদ্ধকে দায়ী করতে পারবে, যেমনটি তারা আগে প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় করেছিল। তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে রাশিয়া কি প্রথমে পারমাণবিক অস্ত্র দিয়ে আঘাত করতে পারে? এই প্রশ্নের জবাবে তিনি বলেন, অবশ্যই রাশিয়ার অস্তিত্ব হুমকির মুখে পড়লে এটা করতে আমরা বাধ্য হব। এ প্রসঙ্গে তিনি যোগ করে বলেন, ফিনল্যান্ড এবং সুইডেন এখন একটি জোটে যোগ দিতে যাচ্ছে যারা রাশিয়াকে ধ্বংস করতে চায়। তারই জবাবে আমরা তাদের ধ্বংস করে দিতে চাই।
রাশিয়ার পক্ষে বিপক্ষে বিভক্ত হচ্ছে, খণ্ড খণ্ড হচ্ছে ইউরোপ। পুতিনের জন্য এটি একটি বিজয় হবে বলছে ড্রাগি। ইউক্রেনে অভিযান চালানোর কারণে যুক্তরাষ্ট্রের সাথে মিলে রাশিয়ার বিরুদ্ধে একের পর এক নিষেধাজ্ঞা দিয়েছে ইউরোপীয় দেশগুলো। পাশাপাশি তারা কিয়েভেও অস্ত্র সরবরাহ অব্যাহত রেখেছে, কিন্তু এসব নিষেধাজ্ঞা বুমেরাং হয়ে দেখা দিয়েছে তাদের জন্য। তেল ও গ্যাসের সংকট দেখা দেওয়ার পাশাপাশি দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া, যার ফলে ইউরোপ জুড়ে রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা তুলে নেওয়া ও কিয়েভে অস্ত্র সরবরাহ বন্ধের দাবি জোরালো হয়েছে। এ কারণে দ্বিধা বিভক্ত হয়ে পড়ছে ইউরোপের দেশগুলো। সম্প্রতি ইতালির বিদায়ী প্রধানমন্ত্রী মারিও ড্রাগি তার সহকর্মী ইউরোপীয় ইউনিয়ন নেতাদের বলেছিলেন যে অঞ্চলটি মন্দার মধ্যে রয়েছে এবং ব্লকের মধ্যে বিভাজন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের জন্য একটি বিজয় হবে। ইউ নেতারা একটি বিতর্কিত জ্বালানি প্যাকেজ নিয়ে বিতর্ক করার সময় এবং জার্মানির 200 বিলিয়ন ইউরোর জাতীয় সহায়তা পরিকল্পনার সমালোচনা করার পরে এই সতর্কতা আসে। অনেক বিশ্লেষক বলেছেন যে ইইউ ভারসাম্যহীনতা তৈরি হবে। প্রধানমন্ত্রী ড্রাগি ইইউ দেশগুলোকে রাশিয়ান নেতার জন্য অর্থায়ন করার বিষয়ে সতর্ক করেছিলেন। পিপলস পত্রিকাকে তিনি বলেছেন যে ব্লকের অর্থনীতি একটি মন্দার মধ্যে রয়েছে, বাজারের বিভাজন দ্বারা এটি আরও প্রকট হয়েছে, যা ইইউ এর ঐক্যের উপর নেতিবাচক প্রভাব ফেলেছে। ইইউ দেশগুলির মধ্যে বিভাজন তৈরি করা পুতিনের কৌশলের অংশ এবং যদি ইইউ ঐক্য না দেখায় তবে পুতিন জয়ী হবেন, ড্রাগি বলেছেন। গত মাসে ইতালির সাধারণ নির্বাচনে জয়ী ডানপন্থী জোটের একটি প্রতিনিধি দল গতকাল প্রেসিডেন্ট সার্জিও মাতারোল্লার সাথে দেখা করেন। সাধারণত প্রতিটি দল তাদের নিজস্ব প্রতিনিধি দল পাঠায়, কিন্তু এবার ডানপন্থী দলগুলো জর্জিয়া মেলোনির অধীনে জোটে শাসন করার জন্য তাদের ঐক্য এবং প্রস্তুতি প্রদর্শন করতে চায়। এ জোটের অন্যতম অংশীদার হচ্ছে ফোরজা ইতালিয়া পার্টি, যার নেতা সিলভিও বার্লুসকোনি ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের পক্ষ সমর্থনে কথা বলে সমালোচনার ঝড়ে পড়া ইতালির সাবেক প্রধানমন্ত্রী সম্প্রতি সেই ঝড় আরও উস্কে দিয়েছেন পুতিনের সঙ্গে তার সখ্য নিয়ে দম্ভ করে। বার্লুসকোনির কথায় দীর্ঘদিনের বন্ধু পুতিনের সঙ্গে তিনি সম্প্রতি আবার মেলামেশা শুরু করেছেন। গত মাসে তার জন্মদিনে পুতিনের সঙ্গে নতুন করে কথা হয়েছে এবং তারা একে অপরের সঙ্গে ভোদকা, ওয়াইন ও মধুর চিঠির বিনিময় করেছেন। প্রকাশ হওয়া একটি অডিও টেপে তিনি এমন কথা বলেছেন বলে জানিয়েছে BBC. ইতালি সংবাদ সংস্থা লা প্রেসে গত মঙ্গলবার গোপনে ধারণ করা এই অডিও রেকর্ড প্রকাশ করে। বার্লুসকোনি ফোরজা ইতালিয়া দলের নেতা হিসেবেই ইতালির প্রধানমন্ত্রী হয়েছিলেন। এবার ইতালিতে জর্জিয়া মেলোনির নেতৃত্বাধীন নতুন ডানপন্থী জোট সরকারের শরিক হতে চলেছে তার দল। ফলে ইতালির নতুন সরকারের একজন ঘনিষ্ঠ মিত্র হচ্ছেন পুতিন, যার কারণে পরবর্তীতে ইতালির জন্য রাশিয়া বিরোধী কোনো সিদ্ধান্ত নেওয়া কঠিন হবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
ইরানের তৈরি ৮৫% ড্রোন ভূপাতিতের দাবি ইউক্রেনের। রাশিয়াকে ইরান থেকে ক্ষেপণাস্ত্র পাওয়া বন্ধ করতে বিশ্বকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছে ইউক্রেন। শুক্রবার ইউক্রেনের বিমান বাহিনীর মুখপাত্র বলেন, কিয়েভের রাশিয়ার ছোড়া ইরানের তৈরি কামিকাজে ড্রোনগুলোর ৮৫% গুলি করে নামতে সক্ষম হয়েছে নিরাপত্তা সদস্যরা। গত ১০ অক্টোবর থেকে ইউক্রেনের জ্বালানি স্থাপনা এবং বিভিন্ন শহরে হামলা বাড়িয়েছে রাশিয়া। এর মধ্যে ক্ষেপণাস্ত্রের পাশাপাশি ইরানের তৈরি শাহেদ ১৩৬ ড্রোন দিয়ে হামলা চালায় মস্কো, যদিও বিষয়টি অস্বীকার করে আসছে তেহরান। বিমান বাহিনীর মুখপাত্র ইউরি ইহানাত আরও বলেন, গত ২ সপ্তাহের ফলাফল যদি দেখি তাহলে আমাদের বিমান প্রতিরক্ষা ৮৫% কার্যকর। তাদের ড্রোনগুলোকে কার্যকরভাবে ভূপাতিত করা গেছে। গত কয়েকদিনে ইউক্রেনের রাজধানী কিয়েভের রাশিয়ার ড্রোন হামলা বেশ কয়েকজন বেসামরিক নাগরিক মারা গেছেন। এ পরিস্থিতিতে মস্কোকে ড্রোন সরবরাহের অভিযোগ এনে ইরানের ৩ সামরিক কমান্ডার এবং ড্রোন কোম্পানির ওপর নিষেধাজ্ঞা আরোপে সম্মত হয়েছে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতরা, সূত্র রয়টার্স। ডনবাসে চেচেন ব্যাটালিয়নের সামরিক বিজয় তুলে ধরলেন কাদিরভ। ডনবাস এলাকার মুক্তিতে অংশগ্রহণকারী জাপাদ আখমদ ব্যাটালিয়নের চেচেন যোদ্ধারা আরেকটি সীমান্ত দখল এবং ৩ ইউক্রেনীয় সৈন্যকে আটক করেছে। চেচনিয়া প্রধান রমজান কাদিরভ শুক্রবার তার টেলিগ্রামে একথা লিখেছেন। কাদিরভ লিখেছেন, বেশ সমন্বিত এবং পেশাদার কর্মের জন্য শত্রুর হাতে একটি নতুন সীমান্ত দখল করা হয়েছে। আমাদের ছেলেরা একটি দৃষ্টান্তমূলক কাজ করেছে এবং ইঞ্জিনিয়ারিং প্রতিরক্ষামূলক দুর্গ দখল করেছে, প্রচুর পরিমাণে ট্রফি অস্ত্র উদ্ধার করেছে, ৩ জঙ্গিকে বন্দী করেছে এবং সবচেয়ে হিংস্র শক্তিকে নির্মূল করেছে। চেচেন প্রজাতন্ত্রের যোদ্ধারা রাশিয়ান সেনাবাহিনীর সাথে যৌথভাবে কাজ করে ধীরে ধীরে শত্রুদের সুসজ্জিত অস্ত্রের স্থান থেকে তাড়িয়ে দিচ্ছে। তিনি উল্লেখ করেছেন, চেচেন নেতা শপথ করে বলেন, ইউক্রেনীয় গ্যাং থেকে রাশিয়ান ডনবাসের অঞ্চল মুক্ত করার প্রচেষ্টায় এক মিনিটের জন্য থামবে না। সূত্র তাস। মোদির কারণে ভারতের অস্ত্র ভান্ডার ফুরিয়ে যাচ্ছে। ভারতের প্রতিরক্ষা ব্যবস্থায় অভ্যন্তরীণ উৎপাদন বাড়ানোর জন্য চাপ দিয়ে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিশ্লেষকদের মতে, চীন এবং পাকিস্তানের ক্রমাগত হুমকির মুখে এমন পদক্ষেপ ভারতের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে উঠছে। ভারতের বিমান বাহিনী, সেনাবাহিনী এবং নৌবাহিনী আরও নতুন ও আধুনিক অস্ত্র ব্যবস্থা আমদানি করতে পারবে না, যেগুলো পুরনোগুলোকে প্রতিস্থাপন করতে পারে। কর্মকর্তারা বলেছেন, ফলে ২০২৬ সালের মধ্যে ভারতে হেলিকপ্টারের সংকট এবং ২০৩০ সালের মধ্যে শতাধিক ফাইটার জেটের ঘাটতি দেখা দিতে পারে। তারা বলেছে, ২০১৪ সালে ক্ষমতায় আসার পরপরই মোদী চাকুরির ক্ষেত্র তৈরি করতে এবং বৈদেশিক মুদ্রার বহিঃপ্রকাশ কমাতে ভারতে মোবাইল ফোন থেকে ফাইটার জেট পর্যন্ত সবকিছু তৈরি করতে তার মেক ইন ইন্ডিয়া নীতি উন্মোচন করেছিলেন। কিন্তু ৮ বছর পরে সামরিক হার্ডওয়্যারের বিশ্বের বৃহত্তম আমদানিকারক এখনও স্থানীয়ভাবে তার চাহিদা মেটাতে পর্যাপ্ত অস্ত্র তৈরি করতে পারছে না এবং সরকারি নিয়ম আমদানিতেও বাধা দিচ্ছে। সামরিক ক্রয়ের প্রকৃতি বা কোথা থেকে কেনা হয়েছে তার উপর নির্ভর করে মোদির প্রোগ্রামে ৩০% থেকে ৬০% দেশে তৈরি উৎপাদনের বাধ্যবাধকতা রয়েছে। আগে এরকম কোনো লক্ষ্যমাত্রা ছিল না এবং ভারত ক্রয়ের খরচের একটি নির্দিষ্ট শতাংশ অভ্যন্তরীণ উৎপাদনে ফেরত দেওয়ার একটি পদ্ধতি ব্যবহার করত। পরিস্থিতি এমন দাঁড়াচ্ছে যে ভারতে যখন সামরিক প্রস্তুতির আরও অবনতি হতে চলেছে, ঠিক তখনই তারা পাকিস্তান এবং চীনের দিক থেকে আরও বেশি ঝুঁকির মুখোমুখি হয়েছে। 2020 সালে মারাত্মক সংঘর্ষের পরে তাদের হিমালয় সীমান্তে চীনের সৈন্যদের বিরুদ্ধে ভারতকেও অনেক মোতায়েন করতে হয়েছে। দুর্বল বিমান বাহিনীর কারণে বিশেষ করে চীন সীমান্তে আগ্রাসন ঠেকাতে ভারতের দ্বিগুণ সৈন্য প্রয়োজন হবে, এক বিশ্লেষক বলেছেন। ব্লুমবার্গ ভারতের তিনটি পরিষেবা জুড়ে এই প্রতিবেদনের জন্য একাধিক কর্মকর্তার সাথে কথা বলেছেন। তারা স্পর্শকাতর বিষয়ে আলোচনা করার জন্য নাম প্রকাশ না করতে বলেছেন। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। যদিও ভারতের সামরিক বাহিনী কিছু প্রতিরক্ষা সামগ্রীর স্থানীয় সময় ক্রয় বাড়িয়েছে। বিদেশি নির্মাতাদের কাছ থেকে ফাইটার কেনার পরিকল্পনা বাতিল করা হয়েছিল, কারণ মোদী সরকার চায় বিমান বাহিনী দেশেই যুদ্ধ বিমান তৈরি করুক। কিন্তু দেশটি এখনও ডিজেল ইলেকট্রিক সাবমেরিন এবং টুইন ইঞ্জিন ফাইটারের মতো জটিল প্ল্যাটফর্ম তৈরি করতে পারে না। বিশেষ করে বিমান বাহিনীর অবস্থা খুবই ভয়াবহ। 2030 সাল নাগাদ ভারতীয় বিমান বাহিনীতে হয়তো 30টিরও কম ফাইটার স্কোয়াড্রন অবশিষ্ট থাকতে পারে। কিন্তু সামরিক বাহিনী বলেছে যে চীন ও পাকিস্তান উভয়ের সাথে সীমান্ত রক্ষা করতে অন্তত 42টি ফাইটার স্কোয়াড্রন প্রয়োজন হবে। তারপরেও বিমান বাহিনীকে প্রায় অর্ধ ডজন স্কোয়াড্রন নামাতে বাধ্য করা হবে, যার প্রতিটিতে 16 থেকে 18টি যুদ্ধ বিমান থাকবে এবং যেগুলো তাদের মেয়াদের শেষ পর্যায়ে পৌঁছে যাবে। একজন কর্মকর্তা বলেছেন, গত বছর ভারতীয় সেনাবাহিনীর প্রতিরক্ষা মন্ত্রণালয়কে মোদির আমদানি নিষেধাজ্ঞা উপেক্ষা করার এবং কয়েক ডজন অতি প্রয়োজনীয় ইউটিলিটি হেলিকপ্টার কেনার পরামর্শ দিয়েছিলেন। একজন কর্মকর্তা বলেছেন, নৌবাহিনীও দেশের তৈরি সরঞ্জাম ব্যবহার করার চাপ নিয়ে সমস্যার সম্মুখীন হচ্ছে। ভারতের সাবমেরিন বহর 4 দশক আগে কেনা সীমিত সংখ্যক হেভিওয়েট টর্পেডোর উপর নির্ভরশীল। ভারতের প্রতিরক্ষা ও উন্নয়ন গবেষণা সংস্থা সাবমেরিন লঞ্চ করা ভারী ওজনের টর্পেডো তৈরির পরিকল্পনা নিয়ে কাজ করছে, কিন্তু কখন সেগুলি ব্যবহারের জন্য প্রস্তুত হবে তার কোনো নির্দিষ্ট সময়সীমা নেই। নয়াদিল্লি ভিত্তিক স্বাধীন প্রতিরক্ষা বিশ্লেষক রাহুল বেদি বলেছেন, মোদির আমদানি প্রতিস্থাপন পরিকল্পনা এই সত্যটিকে বিবেচনা করে না যে বিশ্ব মানের অস্ত্র ব্যবস্থার বিকাশের জন্য বিলিয়ন ডলার বিনিয়োগ এবং বছরের পর বছর গবেষণার প্রয়োজন। অধিকন্তু এমনকি ভারতীয় প্রতিরক্ষা প্ল্যাটফর্মে তৈরি করা যেমন হালকা যুদ্ধ বিমান বা ট্যাঙ্কগুলোতে প্রায় 50% আমদানি করা উৎপাদন রয়েছে। তিনি যোগ করেছেন, প্রতিরক্ষার জন্য মেক ইন ইন্ডিয়া সঠিকভাবে চিন্তা করা হয় না। বেদি বলেছেন, এটি একটি ভালো স্লোগান, তবে এর বাইরে এখনও দেখানোর মতো অনেক কিছু নেই। সূত্র ব্লুমবার্গ।